এই আমশোলা দুপচাঁচিয়া থানার মধ্যে ছিল না মসুর ডাল। আমি একজন এসএমই কৃষক, বগুড়া জেলার আমি মসুর ডালের উপর আমি প্রথম হয়েছিলাম।
পার্টনার প্রকল্পের আওতায় পার্টনার ফিল্ড স্কুল পিএফএস মসুর ও কৃষক সেবা কেন্দ্রের আজকে আমরা কার্যক্রম শুরু করতে যাচ্ছি।
খামার আমার, খামার আমার। আসসালামু আলাইকুম।
এই মোহাম্মদ সাইফুল ইসলাম, উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ অফিসার, উপজেলা কৃষি অফিস, দুপচাঁচিয়া। আমরা এই আমসট্ট গ্রামে একটি পার্টনার প্রকল্পের আওতায় পার্টনার ফিল্ড স্কুল পিএফএস মসুর ও কৃষক সেবা কেন্দ্রের আজকে আমরা কার্যক্রম শুরু করতে যাচ্ছি। আমাদের দশ দিনের প্রশিক্ষণ হবে। এর মধ্যে আজকে আমাদের প্রথম এই স্কুল, আজকে আমরা এই পার্টনার ফিল্ড স্কুল পিএফএস এর আজকে আমরা কার্যক্রম শুরু করব। সবাই আমরা সহযোগিতা করবেন। তাহলে দেখেন কি, পুষ্টি উন্নয়ন, উদ্যোক্তা তৈরি, পরিবেশ বান্ধব চাষাবাদ, এই তিনটে বিষয় এমনি কি সরকার নির্বাচন করছে? এটার প্রয়োজন আছে। পুষ্টিটা আমাদের খাদ্যটা আমরা এই জন্যই খাই, পুষ্টিটা পাওয়ার জন্যেই আমরা খাদ্য খাই। তো আমি যেটা বলতেছিলাম একটু গুরুত্ব সহকারে শুনবেন। আমরা খাদ্য ঠিকই খাচ্ছি, কিন্তু সুস্থতার হার কমে যাচ্ছে। যে আমাদের যে মাটির এই অবস্থা, এই যে জৈব পদার্থ পাঁচ পার্সেন্ট কমে গেছে, পাঁচ তো নাই, একও নাই। পরীক্ষা করলে যদি সবচেয়ে ভালো যেটা বাড়ির কাছাকাছি হবে সেটা এক পার্সেন্ট হইলে হতে পারে, তাছাড়া সব একের নিচে। যার কারণে আমাদের এই মাটিগুলোর এই অবস্থা। তাহলে আমাদের যদি কৃষিকাজ, বিশ্ব যতদিন বেঁচে থাকবে কৃষিকাজকে বন্ধ করতে পারবে না। আপনি ইচ্ছে করলে আজকে একটা ব্যবসা বন্ধ করে আরেক ব্যবসা করতে পারবেন, চাকরি বন্ধ করে ব্যবসা করতে পারবেন, কিন্তু কৃষিকাজ যে কেউ না কেউ যে কোনোভাবেই হোক এটা চলবে এবং করতেই হবে, না হলে আপনি খাদ্য পাবেন না। তাহলে সেই কৃষিকাজটা কোথায় হবে, ঘরের মধ্যে না মাটিতে? তো সেই মাটি যদি ছাদত তুলে ফসল করা যাচ্ছে, করছেন, তাও সেখানে কিন্তু মাটি নিয়ে যেতে হবে। তাহলে সেই মাটি যদি খাদ্য ঠিক না থাকে তাহলে ফসল কখনোই ভালো হবে না। আচ্ছা, এই মাটিতে জৈব পদার্থ বাড়ানোর জন্য দরকার জৈব সার, আমরা ঠিক মতো দিতে পারি না। যদিও যেগুলো দিচ্ছি এগুলো উন্নত মানের না। যে গোবর সারটা দিচ্ছি আমরা গোবর সার বাড়িতে থাকা সত্ত্বেও কিন্তু মাঠত দিতে পারি না। এর কারণ কি বলেন? শ্রমিক লাগে বেশি, খরচ পড়ে যায়। চল্লিশ পঞ্চাশ ভাঁজ গোবর দিলে পরে আমার দুইটা তিনটা কামলা লাগবে, দেড় দুই হাজার টাকা হলে দুই হাজার টাকা হলে দুই বস্তা আমার সারি হইবে, মিশাইকে আমি গোবর দিতে পারি। এই চিন্তা কিন্তু মাথায় কাজ করে। আর যদি ওই জৈব সার চল্লিশ মণ না দিয়ে যদি দুই মণ দিয়ে যদি ওই কাজ হতো তাহলে দিতেন কি দিতেন না? চল্লিশ মনের জায়গা যদি দুই বস্তা জৈব সার দিলেই যদি কাজ হয় তাহলে তখন দিবেন কি দিবেন না? তখন অবশ্যই দিবেন, কারণ দুই মণ নিয়ে যেতে দুই ভার দুই বস্তা নিয়ে যেতে তো অত সমস্যা না। তো এই জায়গায় আমাদের উদ্যোক্তা তৈরি করার জায়গা আছে। এই যে এই উদ্যোক্তাটা, আপনি যদি কেঁচো সারের নাম শুনছেন অনেকেই, কেঁচো সার কিভাবে তৈরি হয়?
জৈব গোবর লাগে আর কেঁচো লাগে, এক প্রকার কেঁচো। তাই বলে আমাদের এই এলাকার যে কেঁচো সেটা না, একটা অন্য নতুন প্রজাতির কেঁচো আছে। সেই কেঁচো গোবর মোটামুটি একদম কাঁচা না, মিডিয়াম শ্রেণীর গোবর, ওই কেঁচো সারের খাবার। ওই খাওয়ার পরে যে পায়খানাটা করবে ওইখানে এক প্রকারের জৈব পদার্থ যোগ হয়ে যায়। যোগ হলে ওই ওই সারটা এত উন্নত হয় যে আপনি এক বিঘে জমি দুই বস্তা যদি দুই বস্তা একশো কেজি যদি এই কিছু সার দেন, তাহলে ওখানে চল্লিশ ভার গোবর দেওয়ার চেয়েও ভালো কাজ করবে। এটা প্রমাণিত, আপনি নিজেরাও দিয়ে দেখবেন। হ্যাঁ, আচ্ছা দিচ্ছেন। তাহলে কেঁচো সার কি অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে? সবাই যদি দুই চার বস্তা করে কিনবার চায় পাবে? পাওয়া যাবে না। এই জন্য আমরা চাচ্ছি যে আপনারা কেউ উদ্যোক্তা তৈরি হয়ে এই গ্রামে দু চারজন যদি এটা তৈরি করা শুরু করে, এই গ্রামের চাহিদা যদি এখানে মিটায়, তাহলে তখন সবাই দেবে কিনা। এখন পাওয়া যাচ্ছে দূরে থেকে আনা লাগে, খরচ বেশি, দাম বেশি, কিন্তু এখানে হাতের কাছে যদি যেরকম রাসায়নিক সার একেবারে বাজার বাজার পাচ্ছেন, এই জিনিসটা যদি এরকম পান ওই সারটা, তাহলে আপনারা দেবেন না। তো আমরা এরকম চাচ্ছি আপনাদের মাঝে এরকম উদ্যোক্তাটা তৈরি হোক, যারা এরকম প্রচুর পরিমাণে জৈব সার বা কেঁচো সার তৈরি করবে। সেখানে আপনার এক বিঘা চাষ করলে যাতে আপনার পাঁচ বিঘের কাজ হয়, এবং আরেকটা কাজ হবে কি, আপনার পুষ্টি গুণ আমাদের যাতে মানুষ পুষ্টি সমৃদ্ধ খাদ্য যাতে পায়। তাহলে আমাদের কি এখানে পুষ্টিও পাইলাম, উদ্যোক্তা তৈরি হলো। উদ্যোক্তা এই যে দুইটা উদ্দেশ্য তৈরি এই দিক থেকে নিয়ে আসছি আমরা, কিন্তু উল্টা এখানে দেখি চাষাবাদ, চাষাবাদ করলে উদ্যোক্তা তৈরি হবে, উদ্যোক্তা তৈরি হলে তখন পুষ্টি উন্নয়ন হয়। বুঝতে পারছেন বিষয়টা? তারপরে আমরা তিন নম্বরে আসলাম কি পরিবেশ বান্ধব চাষাবাদ। এটা হলো লাস্ট বলছি আমরা। চাষাবাদ সবাই বুঝি, কিন্তু ওখানে কি লিখছে পরিবেশ বান্ধব, এইটা সবাই বুঝি কিনা? পরিবেশ বান্ধব চাষাবাদ কোনটা? এই দশ দিন হবে প্রশিক্ষণ, তারপরে হবে হলো কৃষক সেবা কেন্দ্র, এর কার্যক্রম শুরু হবে। তাহলে এটা যখন শেষ হবে তখন এটা শুরু হয়ে যাবে। কৃষক সেবা কেন্দ্র নামে এই এই প্রকল্পের মেয়াদ আপাতত পাঁচ বছর, ঠিক আছে? হয়তো পরবর্তী সরকার কার্যক্রম মনে যদি করে ভালো, তাহলে আবার বাড়তে পারে। তো ধরেন পাঁচ বছর, এই পাঁচ বছর আপনাদের সাথে আমরা বিভিন্ন কার্যক্রম নিয়ে এই দলের সাথে আমরা কাজ করব। যদি প্রকল্প মেয়াদ বেড়ে যায় আবার বেড়ে গেল, কিন্তু এই প্রকল্প যতদিন থাকবে চার পাঁচ ছয় সাত আট দশ যে কয় বছরই হবে, আপনাদের সাথে আমাদের কার্যক্রম থাকবে।
আসসালামু আলাইকুম।
দুপচাঁচিয়া থানার কৃষি কর্মকর্তাবৃন্দ, আমসত্ত্ব পার্টনার ফিল্ড স্কুল মসুর ডালের উপর যে প্রশিক্ষণ, তারই উপর আমি দুটো কথা বলবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে। তো ঘটনা হলো, এই মসুর ডাল বিগত দশ বছর যে আমার ম্যাডাম কৃষ্ণারানী আমাদের এখানকার উপসহকারী, এর বিগত দশ বছরে মনে হয় আমাদের এলাকার মতো এই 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 আমসল দুপচাঁচিয়া থানার মধ্যে ছিল না মসুর ডাল। আমরা আমরা আমার থেকে বীজ নিয়ে এমন কোন হয় যে দাদাও দুই বিঘা তিন বিঘা লাগাচ্ছে আমার থেকে।
হ্যাঁ, আপনার তো কথা বলছি তো আপনার।
এবং আমরা আমি বগুড়া জেলার এই মসুর ডালের ওপর আমি একজন এসমি কৃষক, আমি একজন এসমি কৃষক বগুড়া জেলার আমি মসুর ডালের উপর আমি প্রথম হয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেউ না জানা।
তো তারপর সবাই লাগায়, কিন্তু ঘটনা হলো আমাদের এই যে বাজার জাতের একটা জিনিস আছে, এই চার হাজার বিয়াল্লিশশো পঁয়তাল্লিশশো পাঁচ হাজার হতে তিন হাজার কৃষক আগ্রহ হারা চলে যায়। তো ঘটনা হলো মেন জিনিসটা হলো এই, এখন এক বিঘা জমিতে আপনি আলু ফসল হয় নিম্নে একটা গতবার কৃষকেরা লাভ করছে পঞ্চাশ হাজার, তো পঞ্চাশ হাজার টাকার ডালই বিক্রি হয় না।
বিক্রি হয় না, এটাও কথা ঠিক না। আমি তো বলি বেশি লাগান, বেশি লয়।
তো ঘটনা এরকম লয়, তো সবাই যেন আমাদের এই যে যে পঁচিশ জন কৃষক পাঁচ শতক করে লাগালো আর নিজের চাহিদাটা তো পূরণ হয়।
হ্যাঁ, পাঁচ দশ পনেরো, হ্যাঁ
হ্যাঁ, পাঁচ শতক করে বা দশ শতক করে লাগালো সবাই, আমি আমি তো জানি সবাই এখানে ধনী গৃহস্থ, পাঁচ শতক পূরণ হয়।
হ্যাঁ, পূরণ হবে।
তো এই তো হলো ব্যাপার। এই কথা বলে আরো কথা পরে আছে।
ওকে ওকে ওকে, ধন্যবাদ।